আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক অনেক সুন্দর, দেখলে সব একেবারেই মানে প্রাণটা ভরে যাবে আর কি। খুব সুন্দর সুন্দর পর্ব, সুন্দর সুন্দর সাইট, সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আপনাদের দেখাই। দেখেন খুব সুন্দর একটা ফুল, বিশাল বড় গাছ, কি বলবো, মানে কোটি কোটি ফুল আছে গাছের মাঝে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন পাতা একেবারেই নজর আসছে না, হালকা কিছু পাতা অলরেডি আসতেছে। যখন পাতাগুলো চলে আসবে তখন ফুলগুলো আর থাকবে না, চলে যাবে। আমি আরও একটা পর্ব বানিয়েছি তার আগে, আরও মানে ফুল আসার আগ মুহূর্তটা আর কি, সেটাও আমি শেয়ার করব, দেখতে পারবেন। অনেক কিছু তো দেখলাম এ পর্যন্ত, দেশে দেশের বাইরে সব জায়গার। তো মাঝখানে একটা ফুলের পর্ব নিয়ে আসলাম, মানে খুবই সুন্দর, বিশাল আকারের গাছ, বিশাল বড়, ফুলগুলো দেখতে বেশ সুন্দর, কি বলবো, নিজের চোখে দেখলে হয়তো বা অনেক ভালো লাগতো। তারপরও যতটুকু পেরেছি আমি জুম টেনে টেনে করে দেখিয়েছি আপনাদেরকে, যেন বুঝতে পারবেন, একটা আইডিয়া নেওয়া যায় যে ফুলগুলি কত সুন্দর ছিল। অনেক সুন্দর ফুলগুলো, মানে অনেকটা অবাক হয়ে যাবেন যে এত বিশাল গাছ, এত সুন্দর ফুল, মানে এত বড় গাছ, বড় ফুল পড়ে। আমাদের দেশে যেমন কড়ি গাছ হয়, কড়ি গাছে কিন্তু বেশ বিশাল আকার হয়, কিন্তু সেখানে মাঝে প্রতি বছর একবার করে ফুল আসে। তারপর কৃষ্ণচূড়া গাছ অনেক বেশ বড় হয়, সেখানেও এইভাবেই ফুল ফুটে। আর এখানে তো অহরহ প্রচুর গাছ আছে, বিশাল বড় বড় আকারের গাছ, প্রত্যেকটি গাছই ফুল ফুটে। আর যখন ফুল ফুটে দেখার মতো, শুধু দেখতেই মনে চায় এমন। তারপর ফুলগুলো আবার আস্তে আস্তে পড়ে যায় গাছের নিচে, মাটিতে পড়ে, খুব সুন্দর লাগে দেখতে। সব মিলে অনেক কিছু দেখলাম, দেখাতেছি। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে ফুলের একটা পর্ব দিলাম, মাঝখানে অনেকদিন যাবৎ দিচ্ছি না, তাই একটা মাঝখানে একটা ফুল দিয়ে দিলাম যেন আপনারা দেখে মনটা একটু ভরে যায়। কারণ ফুলকে সবাই ভালোবাসে, ফুল এমন একটা জিনিস, শুধু আমি আপনি নয়, 100-এর মাঝে 99% লোকেই ফুলকে ভালোবাসে। হয়তো দেখা গেল যে একজন অ্যালার্জি আছে হাজারে বা শতে, এমন হয়, এমন আছে অনেকেই ফুলে অ্যালার্জি হয়, অনেকের আছে, এটা একেবারে ইয়ে না, অনেকেরই থাকে। যাই হোক, তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরও অনেক অনেক কালারের ফুল নিয়ে আসবো, যেগুলো আপনারা দেখে একেবারে অবাক হয়ে যাবেন। আর যারা আমার সাথে জড়িত আছেন অদ্য পর্যন্ত, অনেকে আপনারা পেয়েছেন অলরেডি ফুলের অনেক পর্ব পেয়েছেন, আরও পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন সুন্দর সুন্দর সিরিজগুলি।